Good afternoon, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি সববার পছন্দের একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঝিঙে আলুর পোস্ত। ঝিঙে আলুর পোস্ত আর সাথে মুগ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো, এখানে রেসিপিটি বানানোর জন্য আমি একটু আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর এখানে দেখো ঝিঙেগুলোকেও বড় বড় করে কেটে নিয়েছি। যেহেতু ঝিঙে নাড়তে নাড়তে গলে যায়, তাই ঝিঙেটাকে একটু বড় সাইজের কেটেছি। আর এখানে দেখো নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা, আর এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো যেহেতু পোস্ত বানাবো, তার জন্যে রেসিপিটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে বানাতে হবে। সর্ষের তেলে বানালে পোস্তর টেস্টটা কিন্তু খুব ভালো আসে।
এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু।
এখানে আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আলুটাকে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তাহলে দেখবে আলুটা খুব ভালোভাবে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো আলুটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর আলুটাও দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে আলুটাকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে, আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, সাথে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে ভেজে নিলেই হবে। এখানে দেখো পেঁয়াজটাকে আমি তেলের সাথে হালকাভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে।
ঝিঙেটাকে দিয়ে আমি তেলের সাথে খুব ভালোভাবে নাড়তে থাকব। আর এখন কিন্তু এর মধ্যে হলুদ বা লবণ কোনোটাই দেওয়া যাবে না, কারণ ঝিঙে এমনই একটা সবজি, এ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। আর এখন যদি এর মধ্যে লবণ বা হলুদ আমি দিয়ে দিই তাহলে আরও বেশি পরিমাণে জল বের হবে, তখন কিন্তু ঝিঙেটা নাড়তে নাড়তে একেবারে গলে যাবে আর সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেখো ঝিঙেটা থেকে এমনিতেই কতটা জল বেরিয়েছে। এটাকে আমি এখন নাড়তে নাড়তে একদম জলটাকে শুকনো করে নেব। এখানে দেখো ঝিঙেটা নাড়তে নাড়তে কিন্তু জলটা পুরোই শুকিয়ে গেছে, আর বাকি যেটা দেখছো ওটা কিন্তু তেল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে কালারের জন্য দিয়ে দেবো একটুখানি পরিমাণে রেড চিলি পাউডার। যেহেতু আমি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর পোস্ত মানেই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বানালে পোস্তর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। আর পোস্তটাকে দিয়ে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, হালকাভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটাও কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম আর ভাজতে ভাজতেই কিন্তু আলুটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো। আর ঝিঙে তো নরম, একদম গলেই গেছে বলতে গেলে, তো জলটা সেই বুঝেই তোমাদেরকে দিতে হবে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য হতে দিতে হবে। এখানে দেখো ফিরে এলাম পাঁচ মিনিট পরে। তো দেখতেই পাচ্ছ পোস্তর উপর থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে আর পোস্তটা কিন্তু একেবারেই রেডি। আর আলুটা তো আগে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো। আর এখন দেখো এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে পোস্ত বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর তোমাদের যদি মনে হয় পোস্তর মধ্যে তেলটা একটু বেশি হয়ে গেছে, তো তোমরা কম করে দিতে পারো। পোস্তর মধ্যে একটু তেল বেশি হলেই কিন্তু পোস্তটা খেতে ভালো লাগে।
তো চলো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।